পেটে পেট জ্বলে, খাইলে খাইতে পারি না। আমার পেট জ্বলে, সারাদিন আমি শুয়ে থাকি, খাইতে পারি না, অনেক কষ্ট হয়। মাদ্রাসায় পড়তাম, আমি যেতে পারি না। আমার সহপাঠীরা মাদ্রাসায় যায়, আমি দেখে।
বিয়ে কিংবা যে কোনো আয়োজনে স্পেশাল রান্নার জন্য বেলকুচিবাসীর আস্থার নাম জয়ত্রী মশলা। জয়ত্রী মশলার সাথে স্পেশাল দিনের রান্না হোক আরো স্পেশাল।
আমি এখন যেতে পারি না।
ছয় মাস আগে আমার মেয়ের পেট ফুলে গেছে, পরে ডাক্তারের কাছে লিয়ে গেছি, পেটে পানি কইছে, পরে কইছে ময়মনসিং যাইতাম, গেছি ময়মনসিং লিয়া, পরে রোগ ধরা হরে না। এই যে চিকিৎসা পরীক্ষা হরতাছি, রোগ ধরা পড়ে না। পরে যাও ধরা পড়ছে, ওখান পর লিভারের সমস্যা সব শেষ করে আনছে আগে, অন্য তো লিভারের চিকিৎসা করতারি না। দিন দিন পেট ফুলে যাইতেছে। আমার মায়া সারাদিন বিছানা পড়ে থাকে, আমার এই দুগুলা দেখে কষ্ট লাগে, মায়া খাইতে পারে না, পেট ফুললে তাহে আমার সহ্য না। এর সহযোগিতা আছে, মেয়েকে বাঁচাইতেছে।
ঠিক আছে, স্কুলও দিছি মাদ্রাসা, এই লেখাপড়া করতে করতেছে, হঠাৎ করে খবর হয়েছে মেয়েটা লেখাপড়া করতে না, পেট পিকিয়েছে। পরে চিকিৎসা করছে ছয় মাস বাবদ। চিকিৎসা করার পরে এখন রোগ ধরা পড়ছে আপনার লিভারের সমস্যা। এখন তো তারা বাপে লেখাপড়া কইয়া চিকিৎসা করাইয়া অর্থহীন হয়েছে। এখন অর্থহীন হয়ে গিয়া এখন চিকিৎসা আর করতে পারে না। এখন জনগণের একটু সাহায্য চাইতেছে, বুঝলেন? তখন সাহায্য পাইলে তো মেয়েটা চিকিৎসা করে দেখতো বালা করার মালিক তো আল্লাহ। আমরা আমার প্রতিবেশী হিসাবে আমি দেখছি এই কষ্টটা করতেছে।
মাদ্রাসাত পড়ে দাওরা মন্ত্রী ভর্তা দেয়, অনেক লেগে মানে আর অসুস্থ লেগে তারা মাদ্রাসা যাইতে পারে না। খুব ইচ্ছা আমার মেয়ে লেখাপড়া করতো, মনে তো অসুস্থ লেগে যাইতে পারে না। সকলের সহযোগিতা করলে আমার মেয়ে সুস্থ হইলে এবারে মাদ্রাসা যাইতে পারবো, সকলের সহযোগিতা করে। আর হঠাৎ করে অসুখ হয়েছে, বাজার লেগে গেছি মৌসি লয়ে গেলে ফ্যাট তুললেছে, বাজার লেগে গেছি মৌসি মৌসি গিয়ে আলট্রাসাউন্ড সব কিছু করাইছি, করাইলে ধরা কানা রোগ অনেক ধরা খাইছে। অন্য আমি সব শেষ করে আছি, অন্য আমার কিছু সম্ভব না, অনেকে ধরা খাইছে লিভারের সমস্যা, অন্য তো আমার আর কোনো নাই, সম্বল নাই, আমি অসহায়। অন্য আমি সকলের সহযোগিতা চাই।